Hey hello, সালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। সো আজকে কিন্তু আমাদের গেমে নতুন আপডেট এসছে, সেটা তোমরা সবাই জানো যে আমাদের উইন্টার আপডেট কিন্তু চলে এসেছে। অ্যান্ড সেখানে কিন্তু আমাদের অনেক চেঞ্জেস, অনেক কিছু কিন্তু আমাদের গেমের মধ্যে এসছে। অ্যান্ড তার থেকে বড় কথা হচ্ছে আমাদের আজকে কিন্তু মেইল বক্সটা যখনই আমি ওপেন করি, আমি গাইস সারপ্রাইজ হয়ে গেছি এখানে যে আমাদের মেইল বক্সে কিন্তু জোস কিছু, অল্প কিছু আইটেম হলেও আইটেমগুলো কিন্তু অনেক বেশি জোস আমাদের আসছে। আমাদের নতুন পুষ্পা ইভেন্ট যেগুলো আসবে, আমাদের পুষ্পার সাথে free fire সেই কোলাবটা করেছিল অ্যান্ড সেইগুলোর কিন্তু ইভেন্ট অলরেডি আমাদের মেইল বক্সে চলে এসেছে। অ্যান্ড এগুলো তোমরা সামনে খুব জলদি কিন্তু পেয়ে যাবা। তো তোমাদের আর কি আইটেমগুলো রিভিউ করে দেখাচ্ছি যে আইটেমগুলো কি। আমাদের কিন্তু ফার্স্টে এখানে কয়েকটা সাউন্ড বোর্ড আছে, সো এখানে ভয়েস প্যাকগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি। ফার্স্টে আমাদের একটা ভয়েস আছে, একদম নিচু হব না, ঠিক আছে, জাস্ট ভয়েসটা তোমরা শুনো,
একদম নিচু হব না।
অনেকটা ফানি না? তো এইটা একটা আমাদের ভয়েস প্যাক। সেকেন্ড একটা ভয়েস প্যাক আছে, ফায়ার তো নাকি ওয়াইল্ড ফায়ার, ঠিক আছে, এইটা তোমরা শোনো।
Wild fire.
ওকে, এটা শুনতে পেরেছো। অ্যান্ড আমাদের থার্ড আরেকটা আছে কিন্তু, অ্যান্ড এইটা কিন্তু অনেক বেশি জোস। এই ভয়েস প্যাকটা তোমরা এখন শোনো। পুষ্পা কি শুধু ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল, ঠিক আছে, সো এইটা তোমরা এখন শোনো।
পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল?
ওকে, তো তিনটা তো শুনেই ফেললা যে এই তিনটা হচ্ছে আমাদের ভয়েস প্যাক। অ্যান্ড এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের বান্ডেলটা, যেটা পুষ্পা বান্ডেলটা। অ্যান্ড সেইটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা, তবে এর বেয়ার্ড যেটা আছে সেটা কিন্তু আমাদের আগে একটা মহারাজা বান্ডেল আসছিল, সেটার সাথে অনেকটা সিমিলার টাইপের হেয়ার বা বেয়ার্ড, যাই হোক, বাট ওকে গুড, বান্ডেলটা যেটা করেছে মোটামুটি খারাপ না, ওই সেম টাইপেরই আর কি বান্ডেলের মতো করার ট্রাই করেছে। দেখতেই পাচ্ছ এখানে বেয়ার্ডটা আছে, তোমরা ইউজ করতে পারবে, অ্যান্ড হেয়ার স্টাইলটা তোমরা ইউজ করতে পারবে অনেকে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমাদের বান্ডেল। অ্যান্ড এরপরে এটা হচ্ছে আমাদের গ্লোয়াল, ঠিক আছে, gloo wall name I am fire and Pushpa logo name দেয়া। অ্যান্ড এই তো একটা থাম্ব আছে ব্যাক সাইডে, দেখতেই পেলে এটা গ্লোয়াল। অ্যান্ড সর্বশেষ আমার সব থেকে বেশি জোস যেটা লেগেছে সেটা হচ্ছে এর ইমোটটা, দেখতেই পাচ্ছ I won't bow down, ঠিক আছে। অ্যান্ড এই ইমোটটা অনেক বেশি জোস।
ঝুঁকেগা নাই।
এই ইমোটে কিন্তু ভয়েস আছে, ইমোটটা যখন তোমরা দিবে একটা কিন্তু স্পেশাল ভয়েস তোমরা পাবা, সাথে কিন্তু একদম এটা কন্টিনিউয়াসলি থাকবে, ঠিক আছে, এটা ফ্রিজ হয়ে থাকবে তোমার যে পোস্টটা তুমি দিয়ে থাকবে। অ্যান্ড পোস্টটা কিন্তু অনেক বেশি জোস, দেখতেই পাচ্ছ। আমি ইমোটটা তোমাদেরকে আবার দিয়ে আবার দিয়ে দেখাই,
हरगिज़ झुकेगा नहीं।
ও ভাই সিরিয়াসলি ভাই অনেক বেশি জোস ইমোটটা। অ্যান্ড এই তো এই আইটেমগুলো আমাদের সামনে ইভেন্টে কিন্তু খুব জলদি চলে আসবে। ফার্স্ট অফ অল আমরা আগে ক্লেম করে নিচ্ছি সবগুলো আইটেম। দেখো আমি এখান থেকে ক্লেম করে নিয়েছি আমাদের bundle voice pack emote gloo wall. চলো এবার আমরা হচ্ছে যে আমাদের ভল্টে যেয়ে দেখি, ভল্টে যেয়ে যদি আমাদের ওই বিয়ার্ড এই যে দেখতে পাচ্ছ, অ্যান্ড এর সাথে কালো ঝুটি, ওকে এর সাথে যদি বান্ডেলটা এটা অতটা বেটার লাগে না। বিয়ার্ডের সাথে কোন বান্ডেলটা পড়েছে, এর সাথে ব্ল্যাকটাই থাক। তো এই তো দেখতে পেলা তোমরা। আর এখানে যদি আমরা কিছু অ্যাড করি, দরকার নাই, কিছু অ্যাড করা আছে। সো এই তো এইটা। আর আমাদের ইমোটের মধ্যে ইমোটটা আমরা ইকুইপ করব এখন। এই যে এইটা হচ্ছে আমাদের ইমোট, অ্যান্ড ইমোটটা কিন্তু এখন ইকুইপ করে নিব।
हरगिज़ झुकेगा नहीं।
অনেক বেশি জোস বা ইমোটটা আসলে জোস। দেখো আমি ইমোটটা এখানে দিই, দেখো।
हरगिज़ झुकेगा नहीं।
অ্যান্ড এটা কিন্তু ব্যাক সাইডে আকাশের দিকে কিন্তু একটা থান্ডারস্টর্ম টাইপের একটা অ্যানিমেশন দেওয়া আছে, অ্যান্ড জোস সাথে ভয়েস। অ্যান্ড এই তো দেখতেই পেয়েছো। সো আমাদের এইগুলো ছিল আমাদের নতুন আপকামিং ইভেন্টের মধ্যে। অ্যান্ড এর সাথে কিন্তু আমাদের যে গ্লোয়ালের স্কিনটা সেটাও কিন্তু আছে। সো তোমাদের সবগুলো আইটেম কিন্তু রিভিউ করে দিলাম। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা diamond গুছিয়ে রাখতে পারো ইভেন্টের জন্য, খুব জলদি চলে আসবে অ্যান্ড ইভেন্টটা কমপ্লিট করে ফেলতে পারো। সো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল।
हरगिज़ झुकेगा नहीं।
দেখা হবে আবার নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিবা, কমেন্ট করতে ভুলবা না। আর যদি নতুন হও আমাদের চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সো আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই রাখি। দেখা হবে নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের ফ্যামিলির খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।